আসসালামু আলাইকুম। চলছে পেপে গাছের চাষ আর কি। আপনাকে বলেছিলাম আর কি, আমাদের এখানে যে প্রায় 15 শতাংশের মতো জায়গা আছে, তো এই জায়গাটাকে কিভাবে কাজে লাগানো যায় অনেক চিন্তা ভাবনা করে দেখলাম পেপে গাছটা আসলে সবচেয়ে বেশি অ্যাপ্রোপ্রিয়েট, কারণ আমি থাকি না বাসায়, আর পেপে গাছে মনে করেন আমি সার্বক্ষণ না থাকলেও চলে। প্লাস আমার সহকর্মীর সাথে দুজন সহযোদ্ধা আছে আর কি, ওরা মূলত আমাদের এখানে কাজ করে মাঝে মধ্যেই। তো একা একা করা যায়, কিন্তু একা আসলে সময় কুলানো যায় না, যার কারণে ওদেরকে হেল্প নেওয়া। তাছাড়া এইসব অনেকদিন যাবৎ নাইও। তো এখানে একটা লেবু গাছ ছিল, তো লেবু গাছটা মনে হইতেছে একটা ঝামেলা, তো পুরাটাই এখানে পরিষ্কার করা হয়েছে মূলত। আপনারা দেখছেন যে কি অবস্থা ছিল আর এখন কত সুন্দর একটা অবস্থার মধ্যে আছে আর কি। তো মাটিটা যখন চাষ করা হয়, চাষ করার পরে দেখে মনে হলো যে আসলে এই মাটিটা এত সুন্দর মাটি, মানে আপনারা দেখলে বুঝবেন যে এত সুন্দর, মানে ফুম বলে আর কি আমাদের এখানে, মানে উর্বরতা, মানে মাটিতে রস অনেক। তো প্ল্যান নিলাম আর কি, অনেকে অনেক কথা বললো, তো প্ল্যান নিলাম পেপে গাছটাই করি। তো এখানে চিন্তা ভাবনা করছি একটা হাইব্রিড পেপে গাছ লাগাবো, পেপে গাছের একটা চাষ করবো আর কি। তো এই ছিল। আর দেখতে পাচ্ছেন এখানে একটা এই কি বলে একটা লেবু গাছ ছিল আর কি, এই লেবু গাছটাকে কাটলাম। এখন অনেক দিনের লেবু গাছটা আসলে লেবু গাছের পাতাও নাই, মূলত মারা যাইতেছিল, আর জায়গাটাকে অসুন্দর লাগতেছিল, মানে অসমান লাগতেছিল, যার কারণে আর কি এখানে লেবু গাছের যে ইরা ছিল এটা কেটে ফেললাম। আর এখন আপাতত মূলত আর কিছু নাই। তো এখন আপনারা সাথে থাকুন, আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন আসলে আমরা কিভাবে কাজটা করতেছি, পুরা মানে এইটার বিস্তারিত আপনারা জানতে পারবেন একদম A to Z। আর সামনে কিভাবে মাটি তৈরি করা হয়, কিভাবে মাটি তৈরি করে পেপে গাছের, তো আমরা এটা নিয়ে আলোচনা করব সামনে আসতেছে। আপনারা যারা লাইভ সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসলে এটা যারা আসলে কৃষির সাথে সম্পৃক্ত হতে চান তাদের জন্য আসলে খুবই একটা কার্যকরী ভিডিও হতে যাচ্ছে সামনে। তো এই হচ্ছে অবস্থা মূলত এখানকার যে বর্তমান পরিস্থিতি। এখানে এই যে একটু বাকি আছে, তো বর্তমান পরিস্থিতি হচ্ছে এটা যে আমি চেষ্টা করতেছি এখানে একটু কিছু করার জন্য।
বাসা থেকে ঢাকায় যেহেতু থাকি, তো আমি সপ্তাহে একবার আসতে পারবো। তা আশা করি সপ্তাহে একবার আসলে আমি এখানে মেনটেন করতে পারবো। আর চারদিকে ঘেরাও দেওয়া আছে, বেড়া দেওয়া আছে, তো কোনো সমস্যা হওয়ার কথা না, আশা করি সমস্যা হবে না। এই আপনারা দেখবেন যে এত জঙ্গল একটা জায়গা, আসলে চেষ্টা তদবিরের কারণে যে কিভাবে এত সুন্দর হইতে পারে, আমি নিজেই অভিভূত, নিজেই অবাক হয়ে গেছে যে গতকালকে যখন হাল চাষ করা হইলো, হাল চাষ করার পরে মানে জাস্ট মুগ্ধতা ছড়াচ্ছে এই জায়গাটা। এই ছিল। তো আপনারা সাথেই থাকুন, আশা করি সাথেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। কাজটা শেষ করি।